মায়া এমন এক রোগ যার কোনো শেষ নেই, কোনো ওষুধও নেই, যার বিষ একবার শরীরে নয় মনে ঢুকে পড়লে তুমি নিজেই ধীরে ধীরে নিজের অস্তিত্ব হারিয়ে ফেলো। তুমি বাঁচো, কিন্তু জীবনের মানে হারিয়ে যায়। তুমি হাসো, কিন্তু চোখের ভেতর জমে থাকে হাজারটা না বলা কথা। মায়া এমন এক জাল যেখানে জড়ালে মুক্তি নেই আর। যাকে নিজের সবটা দিয়ে ভালোবাসো, সেই যখন অবহেলায় অনাদরে ছুঁড়ে ফেলে, তখন বুকের ভেতরটা কেমন অসম্ভব ব্যথা করে, যেন মনে হয় কেউ ভেতর থেকে রক্ত ধীরে ধীরে টেনে নিচ্ছে। তবুও তুমি সেই মানুষটার দিকে তাকিয়ে থাকো যে হয়তো তোমার দিকে ফিরেও চায় না। ক্যানসার শরীরকে মেরে ফেলে, কিন্তু মায়া সে তোমার আত্মাকে ছিঁড়ে খায়, টুকরো টুকরো করে দেয়। তুমি আর আগের মতো থাকতে পারো না। একটা বুক ফাটা আর্তনাদ তোমার বুকে চেপে বসে। হৃদয়টা এক অদ্ভুত শূন্যতায় ডুবে যায়, যেখানে ভালোবাসা নয়, শুধু বেঁচে থাকার ভয় কাজ করে। সব থেকে ভয়ঙ্কর দিক হলো মায়া কখনো শেষ হয় না। তাকে ভুলে যাওয়ার চেষ্টাই তোমাকে প্রতিদিন নতুন করে কষ্ট দেয়।
আর সেই কষ্টই একসময় তোমার হাসিটা চুরি করে তোমার চোখে স্থায়ীভাবে বসিয়ে দেয় এক অদৃশ্য কান্না। সত্যি, ক্যানসার শরীরকে মেরে ফেলে, কিন্তু মায়া সে তো ধীরে ধীরে মেরে ফেলে আত্মাকে, একেবারে ক্ষত বিক্ষত করে দেয়। আত্মাটা একেবারে মরে যায়।